কঠিন পেরেশানির মধ্যে থাকলে, কঠিন টেনশনের মধ্যে থাকলে, কঠিন দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে, এর কারণ আপনার দুশ্মন, আপনার শত্রু আপনাকে ভালোভাবে থাকতে দিচ্ছে না, আপনাকে কণঠাসা করে রেখেছে, এভাবে করে আপনার উন্নতিতে বাধা বিঘ্ন সৃষ্টি করছে, আপনার সংসারে অশান্তির আগুন লাগাচ্ছে, এইভাবে করে ষড়যন্ত্র চক্রান্ত করেই চলেছে, আপনাকে শান্তির সঙ্গে বাঁচতে দিচ্ছে না, সুখে শান্তিতে থাকতে দিচ্ছে না। এই শত্রুর কারণে আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন। কি করবেন? এই শত্রুকে কি করে জব্দ করবেন? এই শত্রুর মুখে কি করে তালা মারবেন? প্রিয় দর্শক, আমল আছে, কোরআনিক আমল। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার একটি মূল্যবান অসাধারণ আয়াত আছে, ছোট্ট আয়াত। এই আয়াতটি আপনি একশত এগারো বার পাঠ করুন আন্তরিকতার সহিত, এখলাসের সহিত, আল্লাহ পাকের ওপরে আস্থা ভরসা রেখে আপনি আয়াতটি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ এত তাকত, এত শক্তি এই আমলের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে তিনি গায়েবীভাবে জব্দ করে দেবেন, মুখে তালা লাগিয়ে দেবেন, সে আর দুঃসাহস করতে পারবে না আপনাকে ক্ষতি করার, আপনাকে বিপদে ফেলার, আপনাকে কষ্ট যন্ত্রণা দেওয়ার, মানসিক কষ্ট দেওয়ার এই রকম দুঃসাহস করতে পারবে না, সে মুখই খুলতে পারবে না। আল্লাহ পাক এই রকম ভাবে দুর্বল, জব্দ, শায়েস্তা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জয়ী করবেন। আল্লাহ পাক আপনার সংসারে শান্তি দান করবেন, সুখ দান করবেন। এভাবে করে আল্লাহ পাক আপনার জিন্দেগিতে উন্নতি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আমল। এই আমল যারাই করেছে তারা ফায়দা পেয়েছে, ফলাফল পেয়েছে, তাদের শত্রুর মুখে তালা লেগে গেছে, জব্দ হয়ে গেছে, তারা আর কোশ্চিন কালেও তাদের পিছনে লাগেনি, পিছনে লাগা ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে সাহায্য মদদ তাদেরকে করেছেন। আপনিও ফলাফল পাবেন, আল্লাহ পাক আপনাকেও সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন সাহায্য আল্লাহ পাক নবীদেরকে করেছিলেন, পয়গম্বরদেরকে করেছিলেন, কেননা নবী পয়গম্বরদের পিছনেও শত্রু ছিল, দুশ্মন ছিল, চক্রান্ত ষড়যন্ত্র কম করেনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমি রসুলদেরকে, নিশ্চয় আমি রসুলদেরকে সাহায্য করেছি। আমার রসুলরা যখন বিপদে পড়েছিল, শত্রুর কবলে পড়েছিল, আমি আমার রসুলদেরকে সাহায্য করেছি। হে ইমানদার বিশ্বাসীরা, তোমাদেরকেও আমি সাহায্য করব ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগিতে শত্রুর কবল থেকে আমি তোমাদেরকে বাঁচাবো, তোমাদেরকে হেফাজত করব, তোমাদেরকে আমি নিরাপদে রেখে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী পয়গম্বর হন মাসুম, নিষ্পাপ। তিনারা এতটা ভালো মানুষ হন যে তিনারা কাউকে বিন্দু পরিমাণ ধোঁকা প্রতারণা দেন না, বরং মানুষের সঙ্গে সৎ ব্যবহার করে। মানুষ দুর্ব্যবহার করলে নবীদের ভালো ব্যবহারটা আরো বেড়ে যায়। এইভাবে করে নবীরা কখনো মিথ্যা বলেন না, নবীরা সর্বদা সত্য কথা বলেন এবং অন্তরে থাকে কওমের মহাব্বত, ভালোবাসা, অগাধ ভালোবাসা এবং প্রচুর মহাব্বত। এরপরেও এই রকম নিষ্পাপ, মাসুম এবং উত্তম চরিত্রের অধিকারী নবী পয়গম্বরদের সঙ্গে দুশ্মনী করেছে এক শ্রেণীর মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা দুশ্মনী করতে করতে আমার অনেক নবী রসুলকে তারা হত্যা পর্যন্ত করে ফেলেছে। বলুন নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিপ্পান্ন বছর মক্কায় ছিলেন। এই তিপ্পান্ন বছর বয়সে চল্লিশ বছর পর থেকে তিনার সঙ্গে দুশ্মনী শুরু হলো। তিনার আপন জনরা দুশ্মনী শুরু করেছিল। এলাকার মানুষ যাকে এত ভালোবাসতো, যাকে আমিন বলতো, সদিক বলতো, সত্যবাদী বলতো, এত ভালোবাসার মানুষের সঙ্গে তারা দুশ্মনী শুরু করেছিল। তারা চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল। এক রাতের ঘটনা, রাতে তারা ষড়যন্ত্র করলো, নবী মুহাম্মদকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দাও। হাতে ধারালো তলোয়ার নিয়ে বিশ্বনবীর ছোট্ট ঘরটাকে তারা ঘিরে ফেললো। এভাবে করে তাদের চক্রান্ত ছিল, নবী মুহাম্মদ ঘর হতে বার হলেই একেবারে তলোয়ারের আঘাতে তাকে শেষ করে দেওয়া হবে, দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনাকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করেছে, তাদের হাতে ধারালো তলোয়ার রয়েছে, শতাধিক কাফের আপনার এই ছোট্ট বাড়িটাকে ঘিরে ফেলেছে, বার হলেই আপনাকে হত্যা করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, এই কঠিন পরিস্থিতিতে বিপদে আমি কি করব? আল্লাহ পাক বললেন, কোনো চিন্তা নেই, কোনো পেরেশানি হওয়ার কোনো কারণ নেই, তোমার রব আছে, তোমাকে সাহায্য করবে। আল্লাহর নবী বললেন, হে আল্লাহ, আমি কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার নবী, আপনার বিছানাতে আলীকে শুইয়ে দিন, আর আপনি সর্বপ্রথম হাতে এক মুঠো মাটি নিন আর কোরআনুল কারীমের এই আয়াতগুলো তেলাওয়াত করুন। তেলাওয়াত করার পর ওই কাফেরদের দিকে আপনি মাটি, ওই এক মুঠো মাটি আপনি ছড়িয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহর নবী এই কোরআনের আমলটাই করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের হুকুম অনুযায়ী এক মুঠো মাটি নিয়ে তিনি কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করে তিনি কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, ওই বালির কণাগুলো কাফেরদের ডাইরেক্ট চোখে গেল, নাকে গেল না, কানে গেল না, মাথাতে গেল না, সব চোখে ঢুকলো। বলুন সুবহানাল্লাহ। আর চোখের ভিতরে যদি মাটির কণা, বালির কণা ঢোকে তাহলে কি অবস্থা হয়? প্রিয় দর্শক, কাফেরদের ওই অবস্থায় হলো, তারা নিজেদের চোখকে বাঁচানোর জন্য তারা ব্যস্ত হয়ে পড়ল, তলোয়ার মাটিতে রাখলো আর চোখ ডলতে ডলতে এদিক ওদিক তারা চলে গেল। আল্লাহ পাক বললেন, হে আমার নবী, রাস্তা ক্লিয়ার, আপনি বেরিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আপনি মদিনায় রওনা হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলেছিলেন, হে আমার নবী, আপনি মাটি ছুঁড়ে দিয়েছিলেন, বালি ছুঁড়ে দিয়েছিলেন, কিন্তু হওয়া দরকার ছিল যে ওই বালিগুলো, ওই বালির কণাগুলো মাটিতে পড়ে যাওয়া, কিন্তু একটি বালির কণাও মাটিতে পড়েনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বালির কণাগুলো ওই কাফেরদের চোখে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আমি তোমার জান বাঁচিয়েছিলাম, শত্রু চক্রান্ত ষড়যন্ত্র হতে আমি তোমাকে হেফাজত করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাকেও হেফাজত আল্লাহ রাব্বুল আলামিনই করবেন। সুতরাং কোরআনের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুশ্মনী, এই শত্রুতা রোজে আজল থেকে মানুষের সঙ্গেই হয়ে আসছে, কারোর সঙ্গে হয়নি, মানুষের সঙ্গেই হচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হলো, হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে সর্বপ্রথম শত্রুতা হয়েছিল ইবলিসের সঙ্গে। ইবলিস বলল, হে আদম, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি তোমার হিতাকাঙ্ক্ষী হয়ে বলছি, তুমি ওই জান্নাতের ওই ফলটা খেয়ে নাও, খেয়ে নিলে তুমি চিরস্থায়ী জান্নাতে থাকবে। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম তার কথাতে এসে গেল, তিনি বুঝতে পারেননি যে এটা প্রতারণা, এই কথার মধ্যে প্রতারণা রয়েছে, তিনি বুঝতে পারেননি। মিষ্টি কথায় তিনার মন গলে গিয়েছিল, তিনি ফল ভক্ষণ করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত হতে দুনিয়ার বুকে অবতরণ করিয়ে দিলেন। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে সবচাইতে বড় শত্রুতা, সবচাইতে বড় অপরাধ শত্রুতার কারণে যে ব্যক্তি করেছিল সে কোনো সাধারণ ব্যক্তি ছিল না, সে ছিল একজন নবীর সন্তান, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের সন্তান কাবিল। এই কাবিল হযরত আদম আলাইহিস সালামের সন্তান ছিল, নবীর সন্তান হয়ে সে শত্রুতার বশে নিজের ভাইকে, অন্য কাউকে নয়, নিজের ভাইকে, আপন ভাইকে একটি বিরান জায়গায় ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেছিল। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য এই হত্যার শাস্তি তাকে পেতে হবে এবং এই দুনিয়ার বুকে যত মানুষ এই জঘন্য কাজ করবে তাদের তো গুনাহ হবেই এবং তাদের সমপরিমাণ গুনাহ এই কাবিলেরও হবে। সুতরাং শত্রুতা মানুষের সঙ্গে হয়েছে, প্রথমে আসমানে হয়েছে, দুনিয়ার বুকে শুরুতেই হয়েছে, এইভাবে এই শত্রুতার সিলসিলা চলেই আসছে। প্রত্যেকটা ভালো মানুষের সঙ্গে শত্রুতা হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হবে। সুতরাং এই রকম কঠিন পরিস্থিতিতে আমরা বাঁচব কি করে, আমরা রক্ষা পাবো কি করে? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন রেখে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাছে ডেকেছেন, কিন্তু বিশ্বনবীর মুজিজাকে আল্লাহ পাক তুলে নেননি। কিয়ামত পর্যন্ত থাকবে, কেননা কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী থাকবে, আর উম্মতে মুহাম্মদীর শত্রু এক শ্রেণীর মানুষ হবে, নামধারী উম্মতে মুহাম্মদী, নামধারী মুসলমান, কিন্তু তারা আসলে মানবরূপী শয়তান, মানুষের সঙ্গে শত্রুতা করতে ভালোবাসে, মানুষকে ক্ষতি করতে ভালোবাসে। সুতরাং সতর্ক হতে হবে, চৌকন্ন হতে হবে। ভালো মানুষ কারোর সঙ্গে প্রতারণা করে না, কাউকে ধোকা দেয় না, কিন্তু সে কারো প্রতারণা, কারো ধোকাও সে খায় না, এতটা সতর্ক এবং সাবধান থাকে। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত, অসাধারণ এই আমল, এই আমলটা আপনি করুন, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত্রুর কবল থেকে আপনি নিরাপদে থাকবেন, শত্রু জব্দ হবে, শায়েস্তা হবে, আপনার ওপরে বিন্দু পরিমাণ প্রভাব বিস্তার করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই মূল্যবান আয়াতটি জেনে নেই এবং আমলটা আমরা কিভাবে করব সেটাও আমরা জেনে নেই। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুন্দরভাবে পড়বেন, আন্তরিকতার সহিত পড়বেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক ও পবিত্র জায়গায়, যেন কেউ ডিস্টার্ব না করে, আপনাকে কেউ যেন ডাকাডাকি না করে, এমন একটি নির্জন জায়গা আপনি চয়েস করবেন। এরপর আপনি সর্বপ্রথম নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হবেন এবং মুখ দিয়ে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ হয়ে গেলে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই সর্বশ্রেষ্ঠ দরুদটি আপনি পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আজকে শুক্রবারের রাত বরকতপূর্ণ রাত। এই রাত পবিত্র সম্মানিত মহরম মাসের যে জুমের রাত, জুমার দিনের রাত, এটাই শেষ রাত। কেননা মহরম মাস আর বেশি দিন বাকি নেই, শেষ পর্যায়ে এসেছে। সুতরাং এই বরকতপূর্ণ মাসের এই বরকতপূর্ণ রাতে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার আমলকে সরাসরি কবুল করে নেবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সুবর্ণ সুযোগ এবং অত্যন্ত বরকতপূর্ণ সময় আমাদের সম্মুখে রয়েছে। তো প্রিয় দর্শক, এরপর আপনি একশত এগারো বার এই আয়াতটি বিরতিহীনভাবে চুপি চুপি ধীর স্থিরভাবে আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, সূরা বাকারার সেই মূল্যবান আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মুম কুমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এতটা বরকত, এতটা শক্তি, তাসির প্রভাব রেখেছেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। ইনশাআল্লাহ এই আয়াতটা বারবার তেলাওয়াত করুন, একশত এগারো বার, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হবেই হবে। শান্তির সঙ্গে থাকবেন, পেরেশানি, টেনশন, শত্রুর পক্ষ থেকে আসা সব ধরনের অনিষ্টতা, চক্রান্ত, ষড়যন্ত্র যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক সব কিছুকে দূর করে দেবেন। শুধু দূর করবেন না, তাকে জব্দ করে ছাড়বেন। আল্লাহ পাক তার মুখে তালা লাগিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের উপর আস্থা রেখে ভরসা করে আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তি সুখ শান্তি দান করেন এবং আল্লাহ পাক যেন আপনাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। টাকা পয়সার অভাব থাকলে আল্লাহ পাক এই অভাবকে দূর করে দিয়ে আল্লাহ পাক যেন আপনাদের টাকা পয়সার প্রয়োজনকে দ্রুত পূরণ করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।